স্বাগতম আজকের এই বিশেষ ভিডিওতে। আজ আমরা একটি মজার মানসিক খেলা খেলব। আপনার সামনে আছে তিনটি সুন্দর তারা বা স্টার। আপনাকে শুধু একটি তারা বেছে নিতে হবে, আর সেই তারাটি বলে দেবে আপনার ভবিষ্যৎ সম্পর্কে কিছু গোপন কথা। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি স্টার বা তারার মধ্যে যে কোনো একটি বাছুন আর জানুন আপনার ভবিষ্যৎ সম্পর্কে। প্রথম তারা বা স্টার। আপনি যদি প্রথম তারা অর্থাৎ রঙিন ঝলমলে সাদা তারাটি বেছে নেন, তাহলে বুঝতে হবে আপনি একজন স্বপ্নবাজ মানুষ। আপনার জীবন সবসময় আলো আর রঙে ভরপুর থাকতে চায়। আপনি কখনো এক জায়গায় থেমে থাকতে পারেন না। সব সময় নতুন কিছু শিখতে, নতুন জায়গায় ঘুরতে আর নতুন অভিজ্ঞতা নিতে চান। ভবিষ্যতে আপনার জন্য আসছে বড় রকমের সুযোগ। ক্যারিয়ার, ব্যবসা কিংবা পড়াশোনা, যেখানেই থাকুন না কেন আপনি পাবেন আলাদা পরিচিতি। মানুষ আপনার উপর আস্থা রাখবে। বন্ধু বান্ধব ও পরিবারের কাছে আপনি হয়ে উঠবেন অনুপ্রেরণার উৎস। তবে একটা জিনিস মনে রাখবেন, অতিরিক্ত স্বপ্ন দেখতে গিয়ে যেন বাস্তবতাকে ভুলে না যান, কারণ বাস্তবতাকে গ্রহণ করতে পারলেই আপনার সাফল্য দ্বিগুণ হবে। ভালোবাসার ক্ষেত্রে যদি আপনার মনে কোনো বিশেষ মানুষ থাকে, তবে আগামী দিনে সম্পর্ক আরও গভীর হবে। আর যদি আপনি সিঙ্গেল হন, তাহলে শিগগিরই জীবনে আসবে একজন যিনি আপনাকে সত্যিই বোঝেন। এই তারাটি বলে দিচ্ছে আপনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল। আপনার জীবনে আসছে নতুন সকাল, নতুন দিগন্ত। দ্বিতীয় তারা বা স্টার। আপনি যদি দ্বিতীয় তারা অর্থাৎ লাল ও সবুজ রঙের তারাটি বেছে নেন, তাহলে বোঝা যায় আপনি দৃঢ়চেতা এবং পরিশ্রমী মানুষ। আপনি জীবনে সহজে হার মানেন না। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেও আপনি সাহসের সঙ্গে লড়ে যান। আপনার ভবিষ্যৎ জীবনে সাফল্য আসবে আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে। অন্যরা যেখানে হাল ছেড়ে দেয়, সেখানে আপনি হবেন সাফল্যের আসল যোদ্ধা। আপনার ব্যক্তিত্বে এমন এক শক্তি আছে যা মানুষকে সহজেই আপনার প্রতি আকৃষ্ট করে। আর্থিক দিক দিয়ে আগামী দিনে আপনি লাভবান হবেন। যদি কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনা থাকে, তাহলে এটি সঠিক সময়। শুধু ধৈর্য ধরে এগিয়ে যান, আপনার পরিশ্রম কখনো বিফল যাবে না।
ভালোবাসার ক্ষেত্রে আপনি বিশ্বস্ত এবং আবেগপ্রবণ। আপনার সঙ্গী আপনাকে সবসময় শ্রদ্ধা করবে। তবে একটা কথা মনে রাখবেন, আপনার জেদ কখনো কখনো সম্পর্কে সমস্যা তৈরি করতে পারে। তাই একটু নরম হতে শিখুন। এই তারাটি বলে দিচ্ছে, আপনার ভবিষ্যৎ জীবনে সফলতা, সম্মান আর স্থিতিশীলতা আসবেই। আপনি জীবনের খেলায় হবেন আসল বিজয়ী। তৃতীয় তারা বা স্টার। আপনি যদি তৃতীয় তারা অর্থাৎ বর্ণিল নকশাদার তারাটি বেছে নেন, তাহলে বুঝতে হবে আপনি সৃজনশীল ও কল্পনাপ্রবণ মানুষ। আপনার মন সবসময় নতুন কিছু সৃষ্টি করতে চায়। আপনি কখনোই সাধারণ জীবন পছন্দ করেন না। ভবিষ্যতে আপনার জন্য আসছে অসাধারণ সফলতা। আপনি এমন কিছু করবেন যা অন্যরা শুধু কল্পনা করে। হতে পারে সেটা শিল্প, সাহিত্য, সঙ্গীত, অভিনয় বা কোনো সৃজনশীল কাজ। আপনার ভেতরের প্রতিভাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। মানুষ আপনার কাজ দেখে অভিভূত হবে। অনেকে হয়তো আপনার প্রতিভাকে প্রথমে বুঝতে পারবে না, কিন্তু একদিন তারাই আপনাকে সম্মান করবে। ভালোবাসার ক্ষেত্রে আপনি খুব আবেগী এবং রোমান্টিক। আপনার সঙ্গী যদি আপনার সৃজনশীলতাকে মূল্য দেয়, তাহলে সম্পর্ক হবে দীর্ঘস্থায়ী। ভবিষ্যতে আপনার জীবনে আসবে অনেক আনন্দ আর ভালোবাসা। এই তারাটি বলে দিচ্ছে, আপনি শুধু নিজের জীবন নয়, অন্যদের জীবনেও আলো ছড়িয়ে দেবেন। আপনার ভবিষ্যৎ হবে রঙিন, আনন্দময় এবং সফলতায় ভরা। তো বন্ধুরা, এবার বলুন তো, আপনি কোন তারাটি বেছে নিয়েছিলেন? প্রথম নাকি দ্বিতীয় না তৃতীয়? অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এবং আপনার পছন্দই বলে দিল আপনার ভবিষ্যৎ সম্পর্কে কিছু গোপন তথ্য। তাই মনে রাখবেন, ভাগ্য আমাদের হাতে না হলেও আমাদের চিন্তা আর কাজই ভবিষ্যৎ গড়ে তোলে। তাই নিজের ওপর বিশ্বাস রাখুন, সদা ইতিবাচক থাকুন আর জীবন হবে সুন্দর। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর তারার মতো আলো ছড়িয়ে দিন চারিদিকে। ধন্যবাদ।